আলিশাকে নিয়ে আমরা সবাই ঘুরতে আসছি, আনন্দের মধ্যেও একটা কষ্টের কর জিনিস আমার সাথে ঘটে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমরা মনের সুখে হচ্ছে সি বিচে ঘুরতেছিলাম, আলিশা পানির মধ্যে দৌড়াইতেছিল, তোমরা তো দেখছো কত আনন্দকর একটা মুহূর্ত আমাদের। কিন্তু এর মধ্যেই হচ্ছে আমি ফোন হাতে নিয়ে দেখতে পারি যে আমার একটা পেজে হচ্ছে ফেক কপিরাইট দেওয়া হয়। আসলে মানুষের অনলাইন মিডিয়ায় চলতে গেলে তোমাদের ফেক কপিরাইট এগুলা ইস্যু তোমাদের আসবেই। তো আমি তো টেনশনে পড়ে যাই যে এখন কি করব কি করব, আমার নতুন পেজ, ওই পেজটা। তো রাজা আমাকে বলে যে এত টেনশন না করে আমি একটা বুদ্ধি দিচ্ছি, এই কাজ কর। পরে আমি বলি আচ্ছা কি করা যায়। পরে রাজা মৌসুমী দুজনেই আমাকে একটা পেজ সাজেস্ট করে, দেখো পেজটা স্ক্রিনে দেওয়া আছে এবং তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দেওয়া আছে। আমি বললাম আমি তো এখন কক্সবাজারে আছি, এখানে বসে কিভাবে তারা আমার সমস্যা সমাধান করবে? রাজা বললো সারা বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো প্রান্তে বসে এই সমস্যা তারা সমাধান করতে পারবে, শুধুমাত্র ফেক কপিরাইট না গাইজ, তোমরা যদি তোমাদের পেজে অথেন্টিক লাইক ফলোয়ার চাও সেটাও কিন্তু তাদের মাধ্যমে তোমরা নিতে পারবা, এবং তোমাদের নামে যদি ফেক অ্যাকাউন্ট খোলা হয় সেগুলো নিয়েও তোমরা কাজ করতে পারবা। যে কোনো ধরনের তোমাদের পেজের সমস্যা তোমরা সমাধান করতে পারবা। যেমন আমার যে ফেক কপিরাইটটা আসছিল সেটা কিন্তু ভাইয়া আমাকে ঠিক করে দিছে, আমার অনেক বেশি ভালো লাগছে। Thank you রাজা আর মৌসুমীকে এত সুন্দর একটা পেজ আমাকে সাজেস্ট করার জন্য। তো আমিও তোমাদের সাজেস্ট করে দিলাম, কোনো সমস্যা হলে তোমরা কিন্তু তাদের সাথে যোগাযোগ করে তা তোমাদের সমস্যার সমাধান করতে পারো। নতুন পেজ, পুরনো পেজ, যে কোনো পেজে ফলোয়ার থেকে শুরু করে সব কিছু তোমরা পাবা। কপিরাইট ইস্যু থাকলে মনিটাইজেশন।